Talk inside the train.
কি করতেছো ওটা? তুমি কি মার খাবে? তুমি দুপুরে অনেক বমি করেছো কেন?
Station
আমার বড় অনেক চিৎকার চেঁচামেচি রাগারাগি করেছো কেন? কেন কেন কেন?
Please hold each other's hand.
দুষ্টু,
Touch one another. অতিরিক্ত চিৎকার চিৎকার করবেন না।
রাগ করতেছো?
ট্রেনটি বারবার
রাগ?
The chimney. Don't make the train talk.
তুমি কে? হ্যাঁ, আমার উপর রাগ দেখাচ্ছ? কোথা থেকে এসেছো রাগ করার জন্য?
It's not in
রাগ?
Make them sleeping
কি বলছো? তুমি কি আমাকে বকা দিচ্ছ? না তো, মনে থাকে যেন। ওটা কি করতেছো? হাত দিয়ে খাবারটা কেন নষ্ট করতেছো? ন, তুমি কি দুষ্টু? তুমি কি দুষ্টু? তুমি খুব রাগ করো, কারণ কারণে রাগ করো। কেন রাগ করো? আবার রাগ? বকা খাবে মামা? কি হলো এটা? তুমি কি আমাকে মারলে? আদর করে দাও, আদর করে দাও। ও বাবা গো, আমার সোনা পাখিটা। নো, বলো সরি। সরি বলতে পারো না? বলো সরি। দেখি দেখি, মার দি, মার দি। এটা কি হলো? খাবার ছুড়লে কেন? তুমি জানো না খাবার ছোড়া আর হবে না? না, পাপাকে ডাকবো, বলবো মামি শুধু দুষ্টু করে। পড়ে যাবা, পড়ে যাবা। থাকো, আমি আসছি।
কি করতেছো? জামা নামাও, হাত সরাও, মুখ থেকে হাত সরাও, সরাও, একটু হাসো তো, বলো টাটা।